নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে এক নতুন রান্নাঘরে একদম নতুন একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। আর নতুন রান্নাঘরে এটা আমার ফার্স্ট রান্না আমি করছি, আর প্রথম ভিডিও কিন্তু এটা। তোমাদের কেমন লাগলো আমার নতুন রান্নাঘরের এই নতুন ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। যাই হোক, রেসিপিটা শুরু করছি। আর এর যে প্রথমেই বলে দিই, আমি লোটে মাছ রান্না করব। আর এর জন্য নিয়ে নিয়েছি বেগুন আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশিই লাগবে। বেগুনটা কেটে নিয়েছি আর পেঁয়াজটা দুভাগ করে কেটে আগে ধুয়ে নেব। ধুয়ে তারপরে আমি ভালো করে কুচি কুচি করে নেব। আর যারা বেগুন খেতে পছন্দ করে না, তারা কিন্তু লোটে মাছ দিয়ে এরকম রান্না করে দিলে তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা খাবে, কারণ এটা কিন্তু খুবই টেস্টি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আবারও বলছি, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এখানে আমি 3টে পেঁয়াজ দিয়েছি আর সেই তুলনায় দুটো ছোট ছোট বেগুন দিয়েছি। আর লোটে মাছটা আছে 250 গ্রাম। আর স্বাদ মতো লঙ্কা কুচি, লঙ্কাটা একটু বেশি দিলাম। তোমরা যারা লঙ্কা খেতে পারো না বেশি, তারা লঙ্কাটা একটু কম দিও, তাহলেই হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা কুচি আর বেগুনটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমার গ্যাসটা হাই ফ্লেমেই থাকবে। এখন আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করছি, কিন্তু খুব তাড়াতাড়ি গ্যাস চলে আসবে আমাদের এই নতুন রান্নাঘরে। আর এরপর দিচ্ছি আমি লবণ, আর এরপরে দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়েই এটা ভালো করে একটু বেগুনটা ভেজে নেব হাই ফ্লেমে। এটাতে কিন্তু বেশি মশলা লাগে না, একদম অল্প মশলাতেই রান্নাবান্নাটা হয়ে যাবে। আর আমি আমার ছেলের সাথে বকবক করছি, পাশেই দাঁড়িয়ে আছে। দেখো এটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এটা বেগুনগুলো হালকা ভাজা হয়েছে। আর একটা কথা বলছি, এই রেসিপিটা কিন্তু যে কালো বেগুন পাওয়া যায় সেটাতে বেশি টেস্টি হয়। এই যে লোটে মাছটা আমি দিয়ে দিয়েছি, আমি ফ্রিজে রেখেছিলাম ধুয়ে, সেই জন্য লোটে মাছটা একটু এরকম একসাথে দলা পাকিয়ে গেছিলো, কিন্তু যেহেতু গরমে দিয়েছি অসুবিধা নেই, সব ছাড়িয়ে যাবে। আর ওই আমি একবার প্রথমবারই ঢাকা দিয়েছিলাম, আর কিন্তু আমি ঢাকবো না। এই যে লোটে মাছের থেকে জল ছেড়ে দিয়েছে। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপরে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যে জলটা শুকিয়ে আসবে, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। জলটা, আর এই রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়।
রান্নাটা আমার পুরো কমপ্লিট। এবারে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এটা না থাকলে না দিলেও চলবে, তবে দিলে একটু টক টক খেতে হয়, আর মাছের যে গন্ধটা সেটা একটু কম লাগবে, তো সেই হিসেবে চাট মশলা দিচ্ছি। আর এটা কিন্তু গরম ভাতে দারুণ খেতে লাগে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আর আমার প্রথম এই নতুন রান্নাঘরে প্রথম ভিডিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও এই রেসিপিটাকে, আর সবার সাথে শেয়ার করে নিও। আর আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আর ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে অশেষ ধন্যবাদ এটা ধৈর্য নিয়ে দেখার জন্য। টাটা, ভালো থেকো সকলে।